অনেকদিন পরে আজকে সামাইরা আর মালিহা আমাদের বাসায় আসছে, এর জন্য আম্মু স্পেশালি সামাইরার জন্য আর মালিহার জন্য রোস্ট পোলাও রান্না করবে। আম্মুর রোস্টের রেসিপিটায় আমি আর মালিহা রোস্ট বানালাম। আমি আর মালিহা মিলে কিভাবে আম্মুর রোস্টের রেসিপিটায় রোস্ট বানালাম তা নিয়ে থাকবে আমার আজকের এই ভিডিওটা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আমরা মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এরপর আমি চাল নিয়ে নিয়েছিলাম, চালগুলো দেখছিলাম কোথাও কোনো ময়লা আছে কিনা। প্রথমে একটা প্যানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা একটু ভাজছিলাম, যেহেতু এটা চাইনিজের ভেজিটেবলটা, তো এখানে বেশি ভাজা যাবে না। এরপরে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মাংসটা এখানে ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম। এখন তিনটাকে একসাথে ভালোভাবে একটু ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা ভেজিটেবলগুলোকে এখানে মিক্সড করে দিচ্ছি। সিদ্ধ করে রাখা ভেজিটেবলগুলোকে এখানে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কুক করে নিতে হবে ভালো মতো। এখন আমরা এটাকে মিক্সড করছি। আর এখানে গাজর, পেঁপে, ফুলকপি, বরবটি, পেঁয়াজকলি এইসব কিছু আছে। এখানে আম্মু 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিল। এখন আমি এই সবজিগুলোকে আবার একটু নাড়ছি আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই তো আমি এখানে সবজিগুলোকে নাড়ছিলাম। আর আমাদের বাসায় বেসিক্যালি গ্যাসের প্রবলেম হওয়াতে আমরা আসলে এখন পুরাই ইন্ডাকশন চুলায় আর রাইস কুকারেই রান্না করতে হয়, যার জন্যই আসলে এই সমস্যাটা। এখন আমি এখানে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। আর সয়া সসটা দেওয়ার কারণ হচ্ছে সয়া সসটা ভেজিটেবলে দিলে স্বাদটাও একটু বাড়বে আর ফ্লেভারটাও আসবে। এই তো সয়া সসটা দিয়েও এখানে ভালো মতো রান্না করতে হবে। একটা কাপে দুধ, কর্নফ্লাওয়ার এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে এখানে ভালো মতো গুলিয়ে আমরা সবজিটার মধ্যে ছেড়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। আর এটা দেওয়ার জন্য একটু গ্রেভিনেসও আসছে। আমরা একটু সবজিটা গ্রেভি টাইপের পছন্দ করি, যার জন্যই আসলে এখানে পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে আমরা নামানোর আগে আরও 1 চামচ 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মুরগির স্টকের পানিটা, এটাতে স্বাদটা আরও বহুগুণ বাড়িয়ে দিবে। আর ব্লেন্ডারের জারে আমরা কাঁচামরিচ, বাদাম আর পেঁয়াজটাকে ভালো করে ব্লেন্ড করে নিব রোস্টের জন্য। এই তো আমাদের সবজিটা প্রায় হয়েই এসেছে, আর একটু হবে, মোটামুটি প্রায় হয়েই এসেছে। এখানে অন্য একটা কড়াইতে এখানে তেল দিয়ে দিলাম রোস্টের জন্য। তেলটা পরিমাণ মতো দেওয়ার পরে এখানে লবণ দিয়ে দিব, কারণ আগে আমরা যেহেতু রোস্টের মাংসটাকে ভেজে নিব যাতে তেল ছিটকে গায়ে না পড়ে, এর জন্য আমরা আগে থেকে একটু লবণ দিয়ে নেব। আর এই টিপসটা আমার মা আমাদেরকে বলেছে। সবগুলা মাংসকে একসাথে দিয়ে দিব এবং খুব সুন্দরভাবে ভালোভাবে ভেজে নিতে হবে মাংসগুলাকে। মাংস ভাজতে ভাজতে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে উঠিয়ে নিব। এবং ইন্ডাকশনের পাশাপাশি আমরা রাইস কুকারে পোলাওটাও রান্না করছিলাম। রান্নায় আমাদের অলমোস্ট অনেক দেরি হয়ে গেছে, এজন্য আমরা সব রান্না পাশাপাশি বসিয়ে দিচ্ছিলাম। প্রথমে আমরা রাইস কুকারে পেঁয়াজের বেরেস্তাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। এরপরে আমরা পোলাওটা এখানে দিয়ে দিব। রাইস কুকারে সবাই মাখিয়ে বসিয়ে দেয়, কিন্তু আমার আম্মু আসলে কোনো কিছু না ভেজে রান্না করতে চায় না। মাংসগুলোকে উঠিয়ে আমরা ওই ফ্রাই প্যানের মধ্যেই পেঁয়াজটাকে ভালোভাবে বেরেস্তা করে নিব রোস্টের জন্য।
এখন আমরা পেঁয়াজগুলোকে দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে বেরেস্তার জন্য বসিয়ে দিলাম। ইন্ডাকশনের চুলায় আসলে তাড়াতাড়ি কোনো কিছু হয় না, আর বেশি তাড়াতাড়ির জন্য বাড়িয়ে দিলে সবকিছু পুরা পুরা হয়ে যায়, যার জন্য আমরা মিডিয়াম আঁচে রেখেই করছিলাম। অন্যদিকে ব্লেন্ডারে আমরা বাদাম, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব, যেগুলো আমরা জারে নিয়ে নিয়েছিলাম। বাদাম বাটাটা দিলে আসলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, যার জন্য এটা দেওয়া। অন্যদিকে আগে থেকে বেরেস্তা করতে দেওয়া সেই বেরেস্তাগুলো হয়ে যাওয়ার কারণে আমরা পোলাও চালটাকে এখানে দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। এতে করে পোলাওয়ের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এটাও আমাদের আম্মু আমাকে একটা টিপস দিল। অন্যদিকে রোস্টের গ্রেভি তৈরি করে রাখায় আমি আমাদের মাংসগুলোকে ছেড়ে দিলাম, ভেজে রাখা মাংসগুলোকে। এখন এটাকে ভালো মতো এটার সাথে মিক্সড করে সিদ্ধ করে নিতে হবে। এটা তো হালকাই ভাজা ছিল, যেটা এখন এখানে ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। এবং এখানে আমরা 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। রান্নার সময় আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছিলাম, এখন আরও 2 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিব। আর গ্রেভিটা তৈরি করেছিলাম বাটা, রসুন বাটা, জয়ফল, জয়ত্রী, ধনিয়ার গুঁড়া, হালকা সামান্য মরিচের গুঁড়া আর ব্লেন্ডারে মিক্সড করে রাখা বাদাম বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে এই গ্রেভিটা তৈরি করা হয়েছে। এই তো আমাদের রোস্টটা মোটামুটি হয়ে এসেছে। এর জন্য আমরা এখানে আস্ত কাঁচামরিচ 7-8টা দিয়ে দিব। এটাতে করে একটা স্ট্রং ফ্লেভারও আসবে আর এটা স্বাদটাও বাড়াবে। এই তো ফাইনালি আমাদের রোস্ট রেডি। এখন আমরা গরম গরম খাবারটাকে পরিবেশন করছিলাম। আর এই তো মালিহা ওর দুলাভাইকে বেড়ে দিচ্ছিল, আর দুলাভাই তো বাবারে বাবা খাবার বেশি হয়ে গেছে, নিতে চাচ্ছিল না, এটা মালিহাকে আমি বেড়ে দিচ্ছিলাম। আজকের এই রান্নাগুলো আমি আর মালিহা মিলেই রান্না করেছি, মালিহার ফেভারিট ডিশ। আর এই তো সামাইরা এখন আগে খাওয়া শুরু করেছে, সামাইরা এখন কমপ্লিমেন্ট দিয়েছে আম্মুর রেসিপির রোস্ট রান্নাটা কেমন হয়েছে। এই তো ফাইনালি এখন ও খাচ্ছে, খেয়ে আমাদেরকে বলল যে রোস্ট রান্নাটা খুবই মজা হয়েছে, ওর খুবই পছন্দ হয়েছে। খাওয়া দাওয়া করে আমরা আবার সন্ধ্যার সময় চলে এসেছি মতিঝিল কলোনির এই হাটটা, যেটা প্রত্যেক শুক্রবারে বসে। আর এটা এত পরিমাণ ক্রাউড থাকে, এত পরিমাণ ক্রাউড থাকে যেটা বলার মতো না। আর এখানে কি নেই এমন, একদম সব কিছু পাওয়া যায় এখানে অনেক চিপ প্রাইসে। সো আপনাদেরও যদি কারো আশেপাশে বাসা হয়ে থাকে আপনারাও ভিজিট করে আসতে পারেন। আমাদের তো খুবই ভালো লেগেছে। এতদিন আসলে যাওয়া হয়নি ব্যস্ততার কারণে, তো আমরা গিয়েছিলাম এমন একটা সময় যে ওই টাইমটাতে আসলে একটু লেটই হয়ে গেছে। তো নেক্সট প্ল্যান আছে যে একটু সময় হাতে নিয়ে বিকাল বিকাল সময় যাওয়ার। আর আমি এখান থেকে মগটা ধরেছিলাম কফির জন্য, এটা আমি নিয়েছি এখান থেকে। আর এটার প্রাইস পড়েছিল মাত্র 200 টাকা করে। আর এখানের ম্যাক্সিমাম জিনিসই কিন্তু ফিক্সড প্রাইস, ওরা যে প্রাইসটাই বলবে সেই প্রাইসেই কিনতে হবে। আর আমরা তারপরে বেলি রোডে চলে আসি ওখান থেকে। আর বেলি রোডে এসে আমরা এই ভাইরাল ট্রেন্ডিং কিউট বেলুনগুলো কিনেছি। এটা তো আমার খুবই ফেভারিট একটা বেলুন। আর এটা নিয়েছে মালিহা, ও এসে অ্যাকচুয়ালি নিয়েছে রেড কালারেরটা। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।